স্বামী কোথা হতে বলো আসবে এ সায়া, তো সাথী নয় স্বামী আমার গলারি মালা।
কি বলছো তুমি?
এই দেখো দেখো, এই স্বর্ণহার দেখে বলছো ওই বাসরে
আহা, না না, আজ আমি যেন আজ চারিদিকে নাগের ছায়া দেখতে পাই।
না গো না, তুমি সবই ভুল দেখছো।
হতে পারে।
এই বাসরে কোনো জায়গায় ছিদ্র নেই, কেমন করে সেই মনসার নাগ আসবে বলো?
এ কি বলছো বেহুলা? তবে কি আমার এই মনের ভুল হবে গো?
সত্যি তুমি সবই ভুল দেখলে।
বেশ, তবে শোনো
এইবার এবার বালা বালির বালা
ওগো বেহুলা,
তুমি সত্যি পাগল।
আজ সত্যি তুমি ঠিক বলেছ গো, আজ এটা আমার মনের ভুল। তবে শোনো, আজ আমি তোমায় না জেনে না শুনে অনেক কথা বলেছি গো, তবে তুমি আমায় একটিবার ক্ষমা করে দিও।
শোনো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
তবে শোনো, আজ একটি কথা বলবো। আজ আমার এই বিয়ের খাটার জন্য আজ আমার বড় আজ বড় খাটাখাটনি হয়েছে জানো, তাই যে আমার বড় ক্ষুধা পেয়েছে। তুমি একটিবার আমায় এই বাসর ঘর হইতে পঞ্চব্যঞ্জন রন্ধন করে যদি তোমায় আজ আমায় অন্য সেবা দিতে পারো, তবেই আমি জানবো।
স্বামী, এ তুমি কি বললে বলো? পঞ্চব্যঞ্জন রান্না হচ্ছে। শোনো
পঞ্চব্যঞ্জন অন্ন রান্না চলছে।
শোনো গো, এই বাসরে আমি তোমাকে কেমন করে সেবা দেবো বলো?
আমি অত শত জানি না, আজ আমি কি শুনেছি জানো বেহুলা, আজ তুমি নাকি আজ সতী মায়ের সতী কন্যা।
স্বামী
আজ তুমি যদি সতী মায়ের সতী কন্যা হবে, তবে এই বাসর ঘর হইতে তুমি পঞ্চব্যঞ্জন রন্ধন করে যদি তুমি আমায় অন্ন সেবা দিতে পারো, তবেই জানবো তুমি সতী মায়ের সতী কন্যা।
বেশ, আমায় আশীর্বাদ করো, আজ যেন আমি তোমাকে এই বাসর থেকে আমি সেবা দিতে পারি।
হ্যাঁ বেহুলা, প্রাণপতি সেবা চেয়েছে।
বেশ,
ওরে আমি আমি কি দিয়ে রান্ধি বল রন্ধন গয় আমি কোথায় পাবো ডালি বলো, কোথায় পাবো খড়ি আমি আমি কোথায় পাবো ডালা ডালি বলো, কোথায় পাবো খড়ি আমি? এইবার চলনাতে ছিল ধানি আজ লোকে নির্মাণ করে আমি। হাইরে ঘটে ছিল ওই দাবি আজ ভেঙে জলান আমি। এইবার চালনাতে ছিল তলায় আজ ব্যঞ্জন বানাই ভালো। এইবার পবিত্র শিখে শিখে রন্ধন করে ভালো। ব্রহ্মদেবকে স্মরণ করে রন্ধন করে ভালো। এইবার প্রাণপতি জন্য হলাই পাউস করে নিল। এইবারি কবি ক্ষমা নামতে ভালে আমি একাদশ আমি।
ওগো স্বামী আমার, আমি বাসরের বাইরে না গিয়ে আমি তোমার জন্য পঞ্চব্যঞ্জন আমি সেবার জোগাড় করেছি।
বলো বলো বেহুলা। সেবা
এবার এবার তুমি সেবা করে নাও।
আমি সেবা তো করবো না, আমার তো ক্ষুধা নেই গো।
ও
আজ আমি তোমায় পরীক্ষা করবার জন্য আজ আমি তোমায় বলেছিলাম।
আমায় পরীক্ষা করলে স্বামী, আমি যেন যুগ যুগ ধরে তোমার সেবা দিতে আর এইভাবে বলো।
তবে একটি কথা বলবো বেহুলা, তবে শোনো শোনো ওগো বেহুলা, বলি যে তোমার আজ প্রেম আলিঙ্গনে দিতে হবে তোমার এই সাধের বাসর ঘরে।
বেশ বলো স্বামী। না, প্রেমের কথা শোনালে কেন আজকে বলো? দেখো স্বামী, এটা যে বাদের নিশি, এই বাদের নিশি কেটে গেলে সুখের নিশি পেলে আগে ওই গঙ্গা থেকে স্নান করে সদ্গুরুর আশ্রয় করে প্রেমের সন্ধান জেনে আমি তোমাকে প্রেমালিঙ্গন দেব স্বামী।
আমি অত শত বুঝি না, তুমি আমায় প্রেম আলিঙ্গনে দেবে কিনা তাই বলো।
না না, তুমি ও কথা বলো না, এটা কাল নিশি। দেখো এই কাল নিশি কেটে যা, সুখের নিশি এলে আমি তোমাকে সত্যি প্রেমালিঙ্গন দেব।
ও আজ আমি বুঝেছি, আজ বুঝেছি বুঝেছি তোমার ওই মনের ভাব। আজ বাড়িতে রয়েছে তোমার ওই পূজারী ব্রাহ্মণ, তাকে দিয়েছো তোমার মন প্রাণ ওই নয় যৌবন।
না, তুমি ও কথা বলো না, তোমার মুখে হবে পাপ। আর ঘরে আছে পূজারী ব্রাহ্মণ, সে যে আমার সত্যি ধরেনি পাপ।
একে বলছো তুমি?
হ্যাঁ গো, একটি কথা বলবো বলো?
বলো।
দেখো স্বামী, এই বাদের নিশি এই লৌহময় বাসরে আমরা বালাবালি দুজনে প্রেমের পাশা চালাচালি করব। এই প্রেমের পাশা খেলতে খেলতেই আমাদের এই কাল নিশি কেটে যাবে, আর কোনো ভয় থাকবে না।
প্রেমের পাশা একে বলছো তুমি? তবে বেহুলা, আজ আমরা এই বাসর ঘর হইতে আজ আমরা প্রেমের পাশা কোথায় পাবো একটিবার তুমি বলতে পারো?
বলো গো, আমি তোমাকে দেব, কিন্তু এই খেলার তো হার জিত আছে বলো। এই হার জিতের বিচার কে করবে বলো তো?
আছে। আজ আমি কি শুনেছি জানো?
বলো।
আজ আমার পিতার একটি সেই ধর্মরাজ রয়েছে, আজ সেই ধর্মরাজকে আজ আমরা ডেকে নেব।
বেশ, কোথায় ধর্মরা?
কোথায় ধর্মরাজ?
বলো বাবা যুবরাজ, এই অসময়ে স্মরণ করেছো কেন?
আজ আপনার আজ আপনাকে কেন স্মরণ করেছি জানেন?
বলো বলো।
আজ আমরা এই বালাবালি এই দুজনে আজ এই বাসর ঘর হইতে প্রেমের পাশা খেলবো, আর এই প্রেমের পাশায় কে জিতবে আর কে হারবে সেই বিচারটি আপনাকে করতে হবে।
যুবরাজ,
বলুন ধর্মরাজ।
এর আগে ছিলাম।